Hello everyone, welcome to Rudra Study for Success Coaching Center for WBCS. আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্টের। এর আগে আমরা শিয়ালদার যে WBCS এর নতুন ব্যাচ শুরু হয়েছিল সেটা সম্পর্কে তোমাদেরকে ডিটেল বলেছিলাম। শিয়ালদা এবং বেলঘরিয়ার পর এবার আমরা নতুন একটি ব্রাঞ্চ করতে চলেছি, সেটা হচ্ছে সোদপুরে। সোদপুর স্টেশন থেকে জাস্ট 5 মিনিটের হাঁটা পথ দূরত্ব, সেখানে আমরা একটি নতুন ব্রাঞ্চের আমাদের ওপেনিং হচ্ছে আগামী রবিবার অর্থাৎ 7 তারিখ। তো এই WBCS ব্যাচটা সম্পর্কে আমি একটু ডিটেল তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? এখানে ডেমো ক্লাসের আমরা একটা ব্যবস্থা করেছি, যেটা হচ্ছে আগামী রবিবার অর্থাৎ 7 তারিখ পড়ছে। এই ডেমো ক্লাসে যারা যারা আসতে চাইছো, যারা ডেমো ক্লাস দেখতে চাও, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ডেমো ক্লাসে আসতে পারো। তো এবার বলি আমাদের এই WBCS ব্যাচটার বৈশিষ্ট্য কি। প্রথমত আমরা এটাকে শুধুমাত্র WBCS batch নয়, তার সাথে এটাকে WBCS and combined batch বলতে পারি। কেন বলতে পারি? কারণ এখানে WBCS এর যা সিলেবাস, প্রিলিমস, মেন্স টোটালটাকে কভার করা হচ্ছে এবং তার পাশাপাশি এই ব্যাচটাতে পড়লে তোমাদের যে এক্সামগুলো কভার হয়ে যাবে সেই এক্সামগুলো কি কি? এখানে তোমাদের WBP অর্থাৎ POLICE এর যত এক্সাম আছে সেই এক্সামগুলো কনস্টেবল থেকে SI সমস্তটার প্রিলিমস মেন্স কভার হয়ে যাচ্ছে। এছাড়া কভার হচ্ছে WBPSC সমস্ত এক্সাম। WBPSC এক্সামের গুলোর মধ্যে অলরেডি একটা এক্সাম তো হয়েই গেছে ফুড SI, এর পাশাপাশি CLERKSHIP, মিসলেনিয়াস এই সমস্ত এক্সামগুলোর প্রিলিমস মেন্স পুরোটা কভার হবে। এর সাথে আমাদের যেটা কভার হচ্ছে সেটা হলো রেল, অর্থাৎ রেলে যারা এক্সাম দিচ্ছ NTPC বা গ্রুপ ডি, তার নন টেকনিক্যাল পোস্টগুলো, সেই এক্সামের প্রিলিমস কিন্তু তোমাদের কভার হচ্ছে, প্রিলিমস এবং মেন্স, ঠিক আছে? তো মেনলি এখানে WBCS ব্যাচে যে জিনিসগুলো জোর দেওয়া হচ্ছে অন্যান্য এক্সামগুলোকে টার্গেট রেখেও, সেগুলো কিরকম বলি। প্রথমত আমাদের এই কোচিং সেন্টারে WBCS এর প্রতিটা সাবজেক্ট অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি থেকে শুরু করে সায়েন্সকে তিনটে পার্টে অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে পার্টে ভাগ করে পড়ানো হচ্ছে। প্লাস তার পাশাপাশি থাকছে maths, reasoning, English descriptive, Bengali descriptive for WBCS mains and POLICE এর মেন্সের জন্য বা CLERKSHIP এগুলোর মেন্সের জন্য, ঠিক আছে? তো এখানে ডেসক্রিপটিভ এন্ড অবজেক্টিভ দুটোই তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা এডুকেটর দিয়ে তোমাদেরকে ক্লাস করানো হবে। প্রত্যেক এডুকেটর এই কম্পিটিটিভ ফিল্ডে অন্তত 10 থেকে 15 বছরের অভিজ্ঞ।
কলকাতায় যত নামি দামি কোচিং সেন্টার তোমরা দেখতে পাও, সেই সমস্ত নামি দামি কোচিং সেন্টারে যে এডুকেটররা পড়ান আমরা তাদেরকেই তোমাদের জন্য নিয়ে এসেছি এবং তাদেরকে দিয়ে তোমাদেরকে ক্লাস করাচ্ছি। তোমরা ডেমো ক্লাসে এসে একটা দুটো ক্লাস করলেই বুঝতে পেরে যাবে যে আমাদের এখানে ক্লাসের কোয়ালিটি কিরকম। বলে রাখি, প্রথমেই আমাদের এখানে ওই প্রিলিমস ওরিয়েন্টেড পড়িয়ে তারপর মেন্স ওরিয়েন্টেড ওরকম কোনো ব্যাপার নেই, প্রথম থেকেই মেন্স ওরিয়েন্টেড পড়ানো হবে। তো সেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের একদম ডেপথে পড়ানো হয় এবং তার উপর বেস করে যেটা তৈরি হয়েছে আমাদের স্টাডি ম্যাটেরিয়াল, অর্থাৎ আমাদের এই ম্যাটেরিয়ালগুলোকে আমরা মডিউল বলে থাকি। আমাদের কাছে টোটাল তোমরা পাবে হচ্ছে 12 মডিউলস, ঠিক আছে? এই 12 যে মডিউলস রয়েছে, 12 মডিউলস এর প্রত্যেকটা মডিউল প্রত্যেক মাসে কভার করা হয়। এক একটা মডিউলে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ তোমরা নোটস পাবে, যেখানে ডেসক্রিপটিভ ওয়েতে একদম পয়েন্ট টু পয়েন্ট করে যতটুকু প্রয়োজন ততটুকু to the point notes ready করা আছে। যার ফলে কি হবে, তোমরা আজকে যদি নোটস বানাও সেক্ষেত্রে কি হবে, পুনাম দালাল বা সোনালী বানসাল ম্যাডামের বই থেকে তোমরা হিস্ট্রি নোটস বানাবে, জিওগ্রাফি নোটস বানাবে, যখন তোমরা পেরিয়ার বুক ফলো করবে। তো এই যে বইগুলো থেকে তোমরা যে ফলো করে নোটসটা বানিয়ে নিজেদের জন্য পড়বে, সেই নোটসটাই আমরা নিজেরা বানিয়ে দিচ্ছি। অর্থাৎ কোচিং সেন্টারে পড়লে একটা তো কিছু সুবিধা তো থাকবেই না, তো সেই সুবিধাটা হচ্ছে তোমাদের যে নিজেদেরকে টাইম ওয়েস্ট করে আর নোটস বানানো দরকার পড়বে না, অলরেডি আমরা নোটস বানিয়ে দিচ্ছি। তোমরা বই পড়বে, তার পাশাপাশি স্টাডি ম্যাটস পড়বে, তাহলে তোমাদের কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। ওকে, তো এই 12টা যে মডিউল আছে, 12টা মডিউল 12 মাসে কমপ্লিট করে দেওয়া হয়। প্রত্যেক মাসে এই মডিউলগুলোকে পড়ানো হবে তোমাদের। হার্ড কপি প্রিন্টেড ম্যাটেরিয়াল তোমরা প্রত্যেক মাসে এই মডিউল একটা করে তোমরা পাচ্ছ। এই মডিউলগুলো যখন প্রতি মাসে পড়ানো হয়, এই প্রত্যেক মডিউলের ওপর আমাদের শনিবার এবং রবিবার যে ক্লাস, সেই ক্লাসে থাকবে মক টেস্ট। আমাদের এবার প্রথমে বলে রাখি যে ক্লাসের শিডিউল যদি আমরা দেখি, সেখানে তোমরা ক্লাস পাচ্ছ সানডে অ্যান্ড স্যাটারডে। এই স্যাটারডে সানডে দুদিন করে তোমাদের ক্লাস থাকছে। আমরা টোটাল ক্লাসটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, 5টা করে ক্লাস পাবে, একদিন 3টে ক্লাস, একদিন দুটো ক্লাস। এই ক্লাস যেদিন দুটো ক্লাস থাকবে সেদিন থাকবে মক টেস্ট। আমাদের প্রত্যেক সপ্তাহে শনিবার বা রবিবার যে কোনো একদিন থাকবে মক টেস্ট, অর্থাৎ আগের সপ্তাহে যা পড়লে সেটার উপর ওএমআর বেসড মক টেস্ট পাবে। এক্সাম হলে যেরকম সবার সাথে বসে মক টেস্ট দাও, ঠিক সেরকমই এখানে একটা এনভায়রনমেন্ট থাকবে পুরো এক্সাম হলের মতো, সেখানে তোমাদের সহপাঠীদের সাথে একসাথে বসে তোমরা মক টেস্ট দেবে। সেই মক টেস্টের উপর মেরিট লিস্ট হবে, সেই মেরিট লিস্ট তোমরা জানতে পারবে যে সেখানে তোমার পজিশনটা কিরকম। প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে এই উইকলি এবং মান্থলি মক টেস্টগুলোর মাধ্যমে নিজের ইমপ্রুভমেন্টটা যাচাই করতে পারবে। এর পাশাপাশি বলে রাখি, মান্থলি মক টেস্টটা কি, এই যে 12টা মডিউল আছে, এক একটা মডিউল যখন এক মাসে কমপ্লিট হয়ে যাবে সেটার উপর রিভিশন মক টেস্ট হবে 200 নম্বরের, ওটা হচ্ছে আমাদের monthly mock test. Okay, mock টেস্টের দিক থেকে তোমাদের সমস্তটা যত রকম ভাবে টেস্ট নেওয়া যায় তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি ছোট বড় কিছু কিছু ছোট ছোট ক্লাস টেস্টও থাকবে। ওকে, নেক্সট আমরা আসছি ক্লাসের ব্যাপারে বললাম তোমাদেরকে, স্টাডি ম্যাটস এর কথা বললাম, মক টেস্টের কথা বললাম। এবার থাকলো অনেক সময় যেটা হয় যে আমাদের অফলাইন ব্যাচে কখনো হয়তো তোমার শরীর খারাপ বা কিছু হলো, তার জন্য একটা দিন হয়তো ক্লাস মিস হয়ে গেল। একটা দিন মিস হয়ে যাওয়া মানে দুটো বা তিনটে ক্লাস মিস হয়ে যাওয়া। তো এরকম যদি কখনো হয় আমাদেরকে আগে থেকে জানিয়ে দিলে সেই ক্লাসগুলোর কিন্তু রেকর্ডেড ভিডিও সাপোর্টও তোমরা পাবে। শুধু অনলাইন ব্যাচের জন্যই যে রেকর্ডেড ভিডিও তা নয়, আজকে অফলাইন ব্যাচের ক্ষেত্রেও তোমরা কিন্তু সেই রেকর্ডেড ভিডিও সাপোর্টটা পাচ্ছ। ওকে, তো এই হচ্ছে আমাদের এখানে পড়ানোর পুরো টেকনিকটা তোমাদেরকে বলে দিলাম। এবার এই WBCS ব্যাচের ক্ষেত্রে বলি, যেখানে তোমরা অনেকে হয়তো মনে করছো যে WBCS তো ঠিক আছে, বাট তার পাশাপাশি আমার পুলিশের এক্সাম দেওয়ার টার্গেট আছে, বা WBCS যারা দিচ্ছ তারা WBPSC এর এক্সাম গুলো তো 100% দেবেই। এর পাশাপাশি অনেকের ইচ্ছে আছে রেল দেবে, ঠিক আছে, কারোর ইচ্ছে আছে স্টাফ সিলেকশন কমিশনের জন্য MTS দেবে, বা এখানে হচ্ছে CHSL দেবে। এই এক্সামগুলো যাদের দেওয়ার ইচ্ছে আছে, বলে রাখি তাদের ক্ষেত্রেও এখান থেকে তোমরা অনেকটা সুবিধে পাবে। কিরকম পাবে? প্রথমত WBP ক্ষেত্রে যা WBCS এর সিলেবাস তার মধ্যে পুরোটা কভার হচ্ছে, ফলে সাবজেক্ট ওয়াইজ পুরো বিষয়টা তোমাদের হাতে চলে আসছে। এর সাথে আমরা যে ক্লাসটা দিই সেটা হচ্ছে static GK and current affairs. তো স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাসটা যখন অমিত স্যার করাবেন, সন্দীপন স্যার করাবেন, তখন যথেষ্ট ডেপথে সেগুলো করিয়ে দেওয়া হয়। ফলে কি হয়, তোমাদের WBP বলো, WBPSC বলো বা রেল বলো, তার কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাথে স্ট্যাটিক জিকে যেটা ম্যাক্সিমাম এক্সামে বেশি পরিমাণ থাকে সেটা কিন্তু তোমাদের কভার হয়ে যাচ্ছে। তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের জিকে তো কভার হচ্ছেই, যেটাকে আমরা জেনারেল স্টাডিজ বলে থাকি সাবজেক্ট ওয়াইজ, সেটা কভার হয়ে যাচ্ছে। এর পাশাপাশি যে দুটো জিনিস আমরা মাথায় রাখি সেটা হচ্ছে, তোমরা WBCS এর মেন্স যদি দাও, যদি কেউ দিয়ে থাকো তোমাদের মধ্যে যারা ভিডিও দেখছো, তারা ভালো করে জানো যে লাস্ট কয়েক বছরে WBCS men's এর ম্যাথস কিন্তু CGL টাইপের করে দিচ্ছে। অর্থাৎ এখানে এখন কি হচ্ছে, মেনসুরেশন, ট্রিগোনোমেট্রি, অ্যালজেব্রা সবকিছু দিচ্ছে। তো ফলে এখন আর ওই WBCS এ শুধু অ্যারিথমেটিক করে চলে যাবো সেটা করলে কিন্তু হবে না। তো তোমাদেরকে কি করতে হবে, সমস্তটা করতে হবে। তো সেই জন্য এখন আমরা ওই CGL বা WBCS বলে আলাদা করছি না, ম্যাথস যখনই করানো হচ্ছে অ্যারিথমেটিক পার্ট পুরোটা শেখানো হচ্ছে একদম পুরো হার্ডার লেভেল অবধি, প্লাস তার সাথে tricky algebra, geometry, mensuration, trigonometry পুরোটা করানো হচ্ছে। এতে তোমাদের সুবিধা কি হলো, এতে তোমরা রেলের এক্সামে খুব ভালোভাবে ম্যাথসটা করতে পারবে, পুলিশের এক্সাম বলো, WBPSC বলো বা MTS বলো বা CHSL বলো, এগুলোতেও তোমাদের কিন্তু ম্যাথস প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এর সাথে সাথে থাকছে রিজনিং ক্লাস। তার পাশাপাশি রিজনিং ক্লাসের সাথে আমরা যেটা বেশি জোর দিই সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ এর মধ্যে সায়েন্সের ক্লাস। কেন? কারণ তোমরা ভালো করে খেয়াল করে দেখবে রেলের কিন্তু NTPC বা গ্রুপ ডিতে সায়েন্সটাতে জোর দিতে হবে। সায়েন্স পার্ট থেকে যথেষ্ট ভালো কোশ্চেন আসে এবং অনেকটাই কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন আসে, বিশেষ করে ফিজিক্স থেকে। তোমরা যারা মিসলেনিয়াস পরীক্ষা দেবে তারা দেখবে যে প্রিলিমস, মিসলেনিয়াসের প্রিলিমস এর কোশ্চেনে কিন্তু ভালো রকম ভাবে সায়েন্সের কোশ্চেন আসে। তো এগুলোর কথা মাথায় রেখে আমরা কি করছি, সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, EVS আলাদা আলাদা এডুকেটর দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের গাইডেন্স দিচ্ছি। তো এখানে সায়েন্সের জিকে কিন্তু খুব ভালোভাবে তোমরা রেডি করে ফেলতে পারবে। তো একটা WBCS ব্যাচে যদি কেউ ভর্তি হও বা প্রিপারেশন নাও, তাহলে তোমাদের এই সমস্ত এক্সামগুলো কভার হয়ে যায়। এর পাশাপাশি WBCS এর জন্য তো তোমরা রেডি হচ্ছই, prelims, mains, up to interview. ইন্টারভিউতে আমরা মক ইন্টারভিউ যে ব্যবস্থাটা নিই, সেখানে WBCS এর শুধু WBCS বলে না, এই প্রত্যেকটা এক্সামের ইন্টারভিউর ক্ষেত্রে আমরা যে মক ইন্টারভিউর ব্যবস্থাটা করি সেটা কিন্তু WBCS officer স্যারদের দিয়ে আমরা ব্যবস্থা করি, ঠিক আছে? আমাদের এখানে তিনজন অফিসার স্যার থাকেন যারা তোমাদের ইন্টারভিউর জন্য তোমাদেরকে রেডি করে দেবেন। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ টোটাল কমপ্লিট গাইডেন্স, ফলে আলাদা করে তোমাকে রেলের প্রিপারেশনের জন্য আলাদা ব্যাচ বা পুলিশের জন্য আলাদা ব্যাচ করার দরকার পড়বে না। যারা POLICE পড়ছো তারা ভাবছো WBCS ব্যাচে গিয়ে আমরা কি করব, একটু ভালো করে যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, কাট অফ গুলো দেখো, তাহলে খেয়াল করে দেখবে এখন কিন্তু পুলিশের এক্সাম কনস্টেবল বলো বা এসআই অতটা সহজভাবে পাশ করা যাচ্ছে না। কোশ্চেন কিন্তু অনেকটাই আগের থেকে বেশি ডেপথে হচ্ছে এবং আগের থেকে কিন্তু কোশ্চেন কঠিন হচ্ছে। তো সেক্ষেত্রে তোমার যদি একটু হায়ার লেভেলের টার্গেটটা না থাকে তাহলে কিন্তু তোমরা কখনোই সেগুলো ক্র্যাক করতে পারবে না। ওকে, তো সোদপুরে আমাদের যে নতুন ব্যাচটা শুরু হচ্ছে সেই নতুন ব্যাচের অ্যাডমিশন ডেট আগামী রবিবার, অর্থাৎ রবিবার দিন দুপুর 3টে আমরা টাইম রেখেছি, 7ই এপ্রিল পড়ছে। তো এই দিন যারা যারা অ্যাডমিশন নিতে চাও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো WBCS ব্যাচে ভর্তি হওয়ার জন্য। ওকে, ওই দিন ডেমো ক্লাসেরও ব্যবস্থা আছে, এসে তোমরা ডেমো ক্লাসও দেখতে পারো, স্টাডি ম্যাটেরিয়াল হাতে নিয়ে দেখে নিতে পারো, আমাদের স্টাডি ম্যাটস সমস্ত ফেসিলিটিস এখানে দেওয়া আছে। এছাড়া আমাদের শিয়ালদার ব্যাচেও আমাদের ভর্তি চলছে। আর এর পাশাপাশি যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাদের জন্য ব্যবস্থা আছে অনলাইন ক্লাসে, সেটা আর আমি এই ভিডিওতে বলছি না, আমাদেরকে কল করে একটু ডিটেলস জেনে নেবে। ফোন নাম্বারটা এখানে একবার লিখে দিই, 8617784527, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা এই নাম্বারে কল করতে পারো। এছাড়া 6290330239 এই নাম্বারটাতে তোমরা কিন্তু কল করে নিতে পারো। ওকে, তো দুটো কল করার নাম্বার দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, তোমরা যেভাবে হোক আমাদের সাথে কন্ট্যাক্ট করে, পরশুদিনই যেহেতু রাখা হয়েছে ডেমো, তার আগে কন্ট্যাক্ট করে নাম একটু রেজিস্টার করে নিও। ওকে, তাহলে সোদপুর ব্রাঞ্চে তোমাদের সাথে দেখা হচ্ছে WBCS নিয়ে। নেক্সট ভিডিওতে আমরা আরো নতুন কোনো ব্যাচ নিয়ে আসবো। ওকে।